সেটা উঠায় ধরবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কবিরউদ্দিন বলছি। আমাদের বাড়ির যে পাশে,
আচ্ছা, আপনি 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 একটু স্ট্রং দাঁড়ান, আমি আমি নেই।
আচ্ছা।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ কবির।
কবির উদ্দিন মণ্ডল।
জি, মোহাম্মদ সিরাজুল ইসলাম মন্ডল।
পিতার নাম? সিরাজুল ইসলাম।
জি,
আচ্ছা, আপনার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম রাজাপুর।
আপনার বাসা এটাই?
জি, বাসায় দিয়েছে।
ও আচ্ছা, আপনার সমস্যাটা কি বলেন তো?
সমস্যা হল গিয়া আমরা বাড়ানোর কোনো রাস্তা নাই, আমাদের কোনো রুগী হসপিটাল নিতে হইলে নেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা
দেখতেছেন তো যে রাস্তার এই বেহাল অবস্থা। এতদিন এখানে ঘরটা তোলার আগে মোটামুটি তো আমরা যাইতে পারতাম, কিন্তু এই ঘরটা উঠানোর পরে পুরাটাই আমাদের রাস্তা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
গাড়ি টাড়ি বা ধানের বোঝা, যেহেতু আমরা কৃষি কাজ করে খাই, আমাদের বাচ্চারা কৃষি, এই হিসেবে আমাদের ধান টান নিয়ে যাওয়া নিয়ে আসা এগুলো খুবই কষ্টসাধ্য।
হুম। আচ্ছা, পেশায় কি?
আমি মূলত গাজীপুর গার্মেন্টসে চাকরি করি, আমার চাচাতো ভাই ব্রাদাররা এখানে অবস্থান করতেছে।
আচ্ছা
রাস্তা আমাদের এখানে সরকারি 18 লিং 18 ফিট এরকম একটা রাস্তা বিগত সময় থেকে ছিল, কিন্তু এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে আস্তে আস্তে মনে করেন যে আওয়ামী লীগের প্রভাবশালী কিছু সংখ্যক লোক এই রাস্তাটা আস্তে আস্তে তাদের ভরাট করে নেয় এবং ভরাট করে তারা এখানে স্থাপনা নির্মাণ করে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্থাপনা কি যারা করছে তাদের নাম কি দুই একজন?
তাদের নাম আমাদের একে একে ভূমি অফিসে আমরা দুইটা নোটিশ দিছি, আবেদন করার পরে একে একে ভূমি অফিস থেকে দুইটা নোটিশ দিছে উচ্ছেদের জন্য, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই।
আচ্ছা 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 আচ্ছা, এ ব্যাপারে কি আবার পরবর্তীতে অফিস যান?
মানে সর্বশেষ যে নোটিশটা দিছে, এই নোটিশটা আমার কাছে আছে, এই নোটিশটা বলে দিছে এটাই আমাদের সর্বশেষ নোটিশগুলো আছে।
হুম। আচ্ছা, কয়টা নোটিশ দেওয়া হয়েছে?
একে একে ভূমি অফিস থেকে দুইটা নোটিশ দিছে।
দুইটা নোটিশ।
এটার পরিপ্রেক্ষিতে আমাদের কিছু সংখ্যক মানে আওয়ামী লীগের ইয়ারা আমাদের হুমকি দামকি দিচ্ছে, কিন্তু এর পরিপ্রেক্ষিতে আমরা একটা জিডি করি এবং জিডির থেকেও তারা তদন্ত করে দেখে গেছে এবং ওনাদেরকে দেখে বলে গেছে যে আপনারা সর্বশেষ আমরা আসার পরে 7 দিনের মধ্যে আপনাদের স্থাপন এখান থেকে উচ্ছেদ করবেন, কিন্তু এখন পর্যন্ত কোনো তারা কার্যকরী ভূমিকা পালন করছে না।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা, রাস্তাটা কি আসলে আপনারা ক্লিয়ার চাইতেছেন?
জি, রাস্তাটা আমাদের ক্লিয়ার যাচ্ছে, এটি আমাদের চাওয়া।
আচ্ছা, এই রাস্তা কি আসলে ম্যাপে করা?
ম্যাপে আছে এবং নকশাতে সব আছে, নকশাতে ম্যাপেও আছে, সব কিছুতে আছে।
নকশাতেও আছে, ম্যাপেও আছে। আচ্ছা আচ্ছা, এটা কি শুধু খালি আপনাদেরই দরকারি রাস্তাটা নাকি পুরা এলাকা?
না, আমাদের এই প্রতিবেশী যারা আছে তো সবাই, এবং আমরা যে আবেদন করছি, আবেদনেতে আমার যাদের যাদের অসুবিধা হচ্ছে তাদেরকে অনেকেরই সিগনেচার নিয়ে আমরা অ্যাপ্লাই করছি।
আচ্ছা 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 আচ্ছা। মুরব্বী, এই রাস্তাটা কি আসলে ম্যাপের রাস্তা?
হ্যাঁ, ম্যাপের রাস্তা।
সরকারি ম্যাপের রাস্তা?
হ্যাঁ,
এটা কি ওই কোনো মেম্বার টেম্বার এর আগে মাটি টাটি ফালাইছিল?
না,
কতদিন আগে এই রাস্তাগুলো ব্লক করছে?
আমাদের জন্মের আগে রাস্তাটা,
ও, আপনাদেরও জন্মের আগে রাস্তা।
এই সরকারের আমলে এসে আস্তে আস্তে বাড়া দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন কি রাস্তাটা আপনারা ক্লিয়ার চাইতেছেন?
না, ঠিক আছে,
আচ্ছা, ক্লিয়ার হলে আপনাদের সুবিধা হয়।
সুবিধা।
আচ্ছা আচ্ছা।